Shutki বালা পায় না এমন কোনো মানুষ না নাই, সবাই কিন্তু শুটকির চাটনি, শুটকির ভর্তা, শুটকির তরকারি খাইতে খুব বেশি বালা পায়। আমিও বালা পাই। মুখও যদি রুচি না থাকে, জ্বর থাকে বা এমনিতে যদি সাধারণ কোনো খানি খাইতে বালা না লাগে, এইভাবে শুটকির চাটনি খইরা খাইবা দেখবা খাইতে খুব বেশি ভালো লাগে। অনেকেই আছেন যে বাটাবাটি করতে পারেন না, তাদের লাগে আজকে নয় একটা রেসিপি লই আইছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লই আইলাম, আশা করবো আজকের ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবো। এখানেও আমি বেশ কিছু পরিমাণ লইট্যা শুটকি নিছি, আপনারা দেখতেও পারছেন। এখন আমি টালি লাইমু লইট্যা শুটকিটা। টালার সময় কোনো তেল দিতাম না, আনা তেলে আমি লইট্যা শুটকিটা টালি লাইমু। লইট্যা শুটকি টালার সময় কোনো তেল দেওয়া লাগতো না, আনা তেলেই লইট্যা শুটকিটা বাজবা। কিছু প্রসেস দেখাইমু, এই প্রসেসে যদি লইট্যা শুটকির ভর্তা করেন তাহলে খাইতে কিন্তু বিষয় মানে বেশি ভালো লাগবো। খুব কম আগুনে আমি লইট্যা শুটকিটা বাজি লাইরাম। আগে তাওয়াটা গরম করছি, তাওয়াটা গরম করার পরে আমি লইট্যা শুটকি দিছি। এখন আমি লাড়াচাড়া দিয়ে লইট্যা শুটকিটারে বাজি লাইমু। পাঁচ থেকে দশ মিনিট লাগবো এই লইট্যা শুটকিটা বাজতে, বেশি সময় লাগতো না। আবার এমনভাবে বাজবা না যাতে লইট্যা শুটকির মাঝে ফুরা লাগে যায়। লইট্যা শুটকি যদি টালার মেঝে বা বাজার সময় যদি লইট্যা শুটকি ফুরি যায় তাহলে খাইতে কিন্তু ভর্তাটা মজা লাগতো না আর তিতা তিতা লাগবো। তো দেখোকা আমার কিন্তু লইট্যা শুটকি বাজা হয়ে গেছে, সামান্য একটু লাল লাল হয়ে আইছে। যে সময় ফুরা বাজা হয়ে যাব এই সময় লইট্যা শুটকিটা একটু শক্ত হয়ে যাব। এখন আমি চুলা বন্ধ করে লাইছি, চুলা বন্ধ করে দিলাইলাম কিছু পানি, ঠান্ডা পানি দিছি। এখন কিছু সময় আমার এই শুটকিটা ভিজাইল থাকবো। বাক্কা সময় আমি ভিজাইল রাখবো, প্রায় দশ মিনিটের মতো লইট্যা শুটকিটা ভিজাই রাখবো। দশ মিনিট পরে আমি তিন থেকে চারবার হয়েছে এই লইট্যা শুটকিটা দই লিছি, বালা করে দইছি যাতে বালু টালু তা কিছু না থাকে। অনেক সময় শুটকির মাঝে ময়লা থাকে আর খাইতেও বালা লাগতো না, এর লাগে আমি বালা করে দই লিছি, তিন চারবার আমি বালা করে দইছি। এখন আমি লাস্ট দোয়া দিলাম, দিয়ে আমি একটা বাটির মাঝে শুটকিটা লইমু। দেখোকা আমার শুটকিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, দেখতেও পারাম খুব সুন্দর করে আমি লইট্যা শুটকিটা পরিষ্কার করছি। এখন এখানে কিছু কাঁচামরিচ আর রসুন নিচি নিয়ে আমি আবার সেম তাওয়ার মেঝে আনা তেলে কিছু সময় বাজমু। এটা তেল পরে আমি দিমু, পয়লাও কিন্তু তেল দিতাম না, তেল দিলে মজা লাগতো না, পরে তেল দিমু। আগে আমি তেল ছাড়া কিছু সময় রসুন আর কাঁচামরিচটা বালা করে বাজি লাইমু। ভিডিওর এই পর্যায়ে ইয়া সবরে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিও যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা। চ্যানেলে যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে রাখবা যাতে আমি ভিডিও দেওয়ার লগে লগে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন অথবা সময় সুযোগ কইরা ভিডিওটা আপনারা দেখতে পারেন। দেখো এখানেও কিন্তু আমার রসুন আর কাঁচামরিচ কিন্তু মোটামুটি একটা টালা হয়ে গেছে। এখন আমি দিলাইমু কিছু পরিমাণ তেল। তেলটা আমি অত বেশি দিতাম না, খুব সামান্য পরিমাণ দিমু। তেল দেওয়ার পরে আমি একটু লাড়াচাড়া দিমু। দেওয়ার পরে আমি যে শুটকিটা আগে দইয়া রাখছিলাম এই শুটকিটা আমি এখন তেলের মাঝে দিলাইমু। মোট কথা আমার আমি শুটকি তারপরে কাঁচামরিচ ইটা আবার তেলের মাঝে একটা বাজা দিলাইমু। এরকম বাজ্যা যদি আপনারা ভর্তা করেন তাহলে দেখবার ভর্তাটাও নষ্ট হইতো না, আর দীর্ঘদিন আপনারা ফ্রিজও রাখিয়া বা এমনি সংরক্ষণ কইরা রাখকে আপনারা খাইতে পারবা, কোনো নষ্ট হইতো না। অনেক সময় দেখা যায় ভর্তা নষ্ট হয়ে যায়, পানির ভাগটা যদি একটু বেশি থাকে, মানে পানি যদি বালা কইরা না শুকানি হয়, টালার সময় দেখা যায় এই ভর্তাটা নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। আমি যেহেতু আগেও বাচ্চি, এখন তেলের মাঝে সামান্য আবার বাজি লাইলাম যাতে পানি যে পানিটা আছে এই পানিটা যাতে একবারে টানি যায়। শুটকিটাও বালা করে বাজি লাইমু। আমি যেভাবে শুটকির চাটনি করাম বা শুটকির ভর্তা করাম, আপনারা চেষ্টা করবা বাসাতে এরকম ভর্তা করতে, দেখবা একটুও নষ্ট হইতো না আর খাইতে কিন্তু বেশি ভালো লাগে। আর এটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবা, কোনো কিছু নষ্ট হইতো না। এখন আমি পেঁয়াজ খাইতে রাখছিলাম, এই পেঁয়াজটাও দিলাইমু। পেঁয়াজ দেয়া আমি বাজিলাইমু বালা করি পেঁয়াজটা, কারণ পেঁয়াজের মাঝেও কিন্তু অনেক সময় বেশি পানি থাকে। আমি এর লাগি বালা করে পেঁয়াজটাও বাজিলাইমু। পেঁয়াজটা বাজতে বাজতে যে সময় দেখমু হালকা আমার পুরা পেঁয়াজটা বাজা হয়ে গেছে, ঠিক ওই সময় আমি চুলাটা বন্ধ করে লাইমু। অনেকেই আছে শুটকির চাটনি বা শুটকির ভর্তা খাইতে খুব বেশি বালা পায়, কিন্তু তারা কিভাবে সংরক্ষণ করে রাখবো বা কিভাবে ভর্তা করব এটা তারা বুঝতে পারে না বা জানে না। আমি আজকে এই টিপসটাই আপনারা দেখাবো। খুব সহজভাবে মাত্র পাঁচ মিনিটে আপনারা এই শুটকির চাটনিটা করা মানে করতে পারবা। কোনো বাটাবাটির ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, একবারে আরামসে কিন্তু আপনারা যে সময় ইচ্ছা এই সময় যদি গরম shutki থাকে, লইট্যা শুটকি হোক chepa shutki হোক যেটাই তা হোক না কেন, আপনারা কিন্তু ইচ্ছা মতো ভর্তা কইরা খাইতে পারবা। দেখো আমার কিন্তু পেঁয়াজটাও বা মানে বাজা হয়ে গেছে, সব কিছু আমার কিন্তু বাজা হয়ে গেছে। এখন আমি চুলা অফ কইরা রাখিলাইমু। আর এই যে বাজাবুজি যে জিনিসটা আছে এটা বালা করে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি পরের যে প্রসেস এটা আমি আপনারা দেখালাম। এই পর্যন্ত যারা আছেন তারা একটু ধৈর্য সহকারে তখন, কারণ পুরা রেসিপি যদি আপনারা না দেখুন তাহলে বাসাত কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারত না। অনেকেই আছে একটু দেখে পুরা দেখে না, পরে দেখা যায় তারা কিচ্ছু বোঝে না। অনেক সময় দেখা যায় কমেন্ট পড়লে বোঝা যায়। পুরা যদি দেখেন মানে পয়লা থেকে শেষ পর্যন্ত যদি আপনারা সব রেসিপি দেখেন তাহলে কিন্তু আর অত কষ্ট লাগে না, আর কমেন্টও জিকানি লাগে না। ও দেখো আমার একটা ব্লেন্ডার জারও আমি সব কিছু লই লিছি, আপনারা তো দেখতেও পাররা। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইমু। লবণটা আপনারা একটু বুঝে দিবা, কারণ এটা তো লইট্যা শুটকি, আর লইট্যা শুটকি হইছে একটা সামুদ্রিক মাছ। আমি এখানে বুঝে শুনে লবণ দিলাম। আর এখন আমি হইছে ব্লেন্ডারটা বালাটিকে ঘুরাই দিব। আর যেহেতু এখানে কোনো পানি দিছি না, পানি ছাড়াও আমি আজকে সম্পূর্ণ ভর্তাটা করবো। আমি আগেও কইছি যে কোনো পানি থাকতো না, একবারে শুকনা শুকনা করে আমি ভর্তাটা করবো, কারণ পানির ভাগ যদি একটু বেশি থাকে বা পানি দেই তাহলে ওই চাটনিটা খাইতে মজা লাগে না, আর এটা সংরক্ষণ করেও রাখা যায় না। দেখো আমি খুব আস্তে আস্তে ব্লেন্ডার জারটা ঘুরাইলাম, মানে ব্লেন্ডার যে ব্লেডটা আছে আস্তে আস্তে ঘুরাইলাম, আপনারা দেখতেও পারা খুব সুন্দর হইছে, দেখা মানে দেখতেও বোঝা যায়। ও দেখোকা যে আমার পুরা ভর্তাটা একবারে রেডি হয়ে গেছে, আপনারা দেখতেও পারা। এখন আমি বাটিত লইয়া দেখাইলাম।
ও দেখোকা কত সুন্দর জোরজোড়া একটা ভর্তা, একবারে আটা আটার মতো হয়ে গেছে, মানে অত সুন্দর একটা ভর্তা হয়েছে। যদি আপনারা ভর্তাটা একবার ট্রাই না করেন তাহলে বুঝতে পারতেন না। কোনো পানি নাই, কোনো কিচ্ছু নাই। অনেক সময় দেখা যায় অনেকে ভর্তা হলে একটু ফানসা ফানসা থাকে বা একটু পানি বার হয়। আমার এই ভর্তাটা দেখোকা কোনো কিছু মানে পানি টানি কোনো কিছু নাই, একবারে সফট একটা ভর্তা। আর ভর্তার মাঝে একটু জাল না হইলে কিন্তু ভালো লাগে না। যেহেতু শুটকির চাটনি আমি করছি, আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিছি। আপনারা যদি জাল না খাইতে পারেন বা জাল কম খান তাহলে আপনারা মরিচের পরিমাণটা কম দিতে পারেন। ও আমার রেডি হয়ে গেছে মজাদার লইট্যা শুটকির চাটনি। আপনারা খার খার গেছে আজকের এই চাটনিটা ভালো লাগছে আমার কিন্তু কমেন্টটা করবা। আর এই চাটনিটা গরমের দিনও বা ঠান্ডার দিনও, বিশেষ করে ঠান্ডার দিনও খাইতে খুব বেশি ভালো লাগে। যদি গরম সিদ্ধর চাউল থাকে বা গরম ভাতের সাথে যে কোনো ভর্তা হইলে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে। আর এরকম যদি ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথা নাই। যারা shutki খাইতে বেশি ভালো পান, মানে শুটকির চাটনি শুটকির ভর্তা, তারা কিন্তু একবার বাসাতে ট্রাই করবা, দেখবা যে অত ভালো লাগে এই চাটনিটা খাইতে, খুব বেশি কিন্তু মজা লাগে। গরম ভাতের সাথে তো আসলে কোনো তুলনাই হয় না, খাইতে অত বেশি মজা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা কি লেখানো হয়েছে আমার কিন্তু অবশ্যই কমেন্টে জানাইবা। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আছি, সবে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আরেকটা ভিডিও লই আপনার লগে আবার দেখা হইব।